আমি তৈরি করেছিলাম এবং ওটা সুপারহিট হয়েছে। ওটার পরে সাকিবের মার্কেটটা আসছে আমার ছবিটার পরে। সাকিবকে আমি আনি নাই না কেন, 100 জসিম একটা ভিলেন ছিল, দেখতে মোটা সোটা, ফিগার নাই, চেহারা ভালো না, চুলগুলো ভালো না, ও তো মানে বাংলাদেশে একদিকে এক নাম্বার মানে অ্যাকশন ছবির হিরো হিসেবে তাকে বানিয়েছিলাম, তার কৃতিত্ব আছে। তোমাকে দিয়ে যদি আমি এখন সাকিবের ক্যারেক্টার করাই, এত ভালো ক্যারেক্টার দেয়, তুমি পারবা সাকিব হতে? প্রত্যেকেরই না, ঠিক আছে, আমি ওইখানে বলছি প্রত্যেকেরই নিজস্বতা থাকতে হবে। অভিনয়ের যারা করে তাদের অভিনয় জানতে হবে। অভিনয় যদি জানতে পারে তাহলে তারপর যদি দেখতে সুশ্রী হয়, ফিগার ভালো হয়, অটোমেটিক সে হয়ে যায়।
আপনার একটা ক্ষোভ আছে, কিন্তু আমরা একটু জানতে চাই যে শাকিবের প্রতি আপনার মায়া ভালোবাসা আছে নাকি ক্ষোভ আছে?
না না না, কোনো ক্ষোভ নাই। না না, সাকিবের সাথে আমার কোনোদিন কোনো মনোমালিন্য হয় নাই। আমার দুটা ছবি না তিনটা ছবি করেছে, অত্যন্ত সুন্দরভাবে শিডিউল দিয়েছে। বাপ বেটির যুদ্ধ, তারপর বিশ্ববর নাগিন, আর একটি কি ছবি, তিনটি ছবিতে সে অভিনয় করেছে। আমাকে কোনোদিন ডিস্টার্ব করে না, তা ওর উপর আমার কোনো রাগ নাই। আমি বেশি ব্যস্ত লোক করে দিয়ে কাজ করি কম, কারণ আমি শিডিউলের জন্য পিছিয়ে পিছিয়ে ঘুরতে পারবো না। আমি সেইখান থেকে আসি নাই। আমি শাবানাকে নিয়ে কাজ করেছি। শাবানা শুটিংয়ের আগে ঝন্টু ভাই আপনার কতদিন লাগবে, এতদিন এতদিন আমাকে দিয়েছে গ্যাপ করে করে। আলমগীর সাহেব একটা বিরাট বড় শিল্পী, ওনার মতো শিল্পী আমাদের বাংলাদেশে কিন্তু নাই, কখনো ছিল না। 9 বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, 4 বার বা 5 বার পেয়েছে, আমাকে একজন দেখাও। আমরা ওদের কিনে ছবি করেছি, ওরা কোনোদিন আমাদেরকে ডিস্টার্ব করে নাই, মানে ওদের শিডিউল টাইট, কিন্তু ওরা যখন যে শিডিউল দিছে 3 মাসের ভিতরে, মনে করো আমার 40 শিফট লাগবে, সে বের করে দিয়েছে 3 মাসের 3 মাসের মধ্যে আমার বের করে, 3 মাসেরটা আজকেই দেয় নাই। সে হিসাব করেছে আজকের থেকে 5 মাস পরে যদি আমি কি তা এই দিন এই দিন এই মাস ওই মাস 3 মাসের মধ্যে দেই তাহলে উনি শেষ করতে পারবে। সে হিসাব, এই হিসাবগুলো এরা করে না। তোমরা কি আজকের থেকে যারা নাকি জার্নালিজম পাশ করে এসেছে ইউনিভার্সিটি থেকে, তাদের থেকে কি তোমরা ভালো টেস্ট জানো সাংবাদিকতার? তুমি যতই বলো শিক্ষার একটা আলাদা, তোমরা অশিক্ষিত সেটা না, কিন্তু জার্নালিজম একটা ইয়ে আছে, ইউনিভার্সিটিতে পড়ে পাশ করতে হয়। আবার কি পাশ করার থেকেও তোমাদের ভিতর থেকে তাদের থেকে ভালো বেরিয়ে যায়, ঠিক আছে না? না না, চেঞ্জ হয় নাই, না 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 না।
টেস্টের সঙ্গে তাল মিলিয়ে এখনকার সিনেমা হচ্ছে।
এই যে প্রিয়তমা সুপারহিট ছবি, এটা তো আজকের থেকে 30 বছর আগে আমরা গল্প লিখেছি এরকম, 30 বছর আগে। এই যে হাওয়া পরাণ, এটা কি আজকের যুগের গল্প? তুমি দেখেছো কিছু? এটা দেখো নাই। এগুলো তো আজকের ছবি না, 20 বছর 25 বছর আগে এইসব ছবি হয়ে গেছে। এখন একটু মনে করো, আগে শার্ট প্যান্ট পরতে একরকম, এখন শার্ট প্যান্ট পরে আলাদা। আগেও জাঙ্গা পরে শুটিং করে নাই, এখনও জাঙ্গা পরে শুটিং করে নাই। এখন একটু হেয়ার স্টাইল, একটু জামা কাপড়ের ডিজাইন এগুলো একটু অন্যরকম হয়েছে। এটি দিয়ে তো ছবি হবে না। আজকাল যে ছেলেরা যেগুলো পরে, মেয়েরা যেগুলো পরে, ওগুলোই পরবে, তাই না?
তারপরে যখন একটা বিয়ের শাদীতে মেয়েরা যায়, একটা বিয়ের অনুষ্ঠানে যখন মেয়েরা যায়, সেখানে কিন্তু আর প্যান্ট আর শার্ট পরে যায় না, ওই সেলোয়ার কামিজ, শাড়ি, ওই পেট কাটা ব্লাউজ পরে না, তখন কিন্তু ঢাকা ব্লাউজ পরে, ফুল হাতা মানে হাফ হাতা ব্লাউজ পরে। তা আজকালকার ছেলে মেয়েরা পরেটাকে আমাকে বলে দাও, তখন আমি তোমার উত্তর দিই, কি পরে? কিছুই না, কিছুই না। আর ওই আজকের যুগের অভিনয় একরকম, আর আগে অভিনয়, এক অভিনয় কি এখন আগে অভিনয় করতো আমি ভাত খেয়েছি, এখন কি বলে আমি ভাত খেয়েছি, তাহলে চেঞ্জ হলো। বা আগে বলতো আমি ভাত খেয়েছি, আমি ভাত খাবো না গো, হবে, এটা তো হিজড়ার মতো হলো। অভিনয়ের আগে আর পরে নেই, চলচ্চিত্রের আগে আর পরে নেই, স্টাইল দুটা না, স্টাইল চলচ্চিত্রের একটাই, সুন্দর মার্জিত গল্প, সুন্দর চরিত্র অনুযায়ী কথা বলা, সেটা কিন্তু শিল্পীরা পারবে না, সেটার জন্য পরিচালকের প্রয়োজন। চরিত্র অনুযায়ী কথা বলা, শিল্পীরা অনেক ধরনের অভিনয় করে একটি ক্যারেক্টারে, ডাইরেক্টর তার গল্পটার চরিত্রটা ওদের থেকে করায় নেয়, ওরা পারবে না না বললে, ওরা সব পারবে কিন্তু বলতে হবে, এটা এইভাবে বলো না, আমার চরিত্রটা এরকম।